হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ইন্ডিয়া বর্ধমান থেকে আমি এই ব্লগটা করছি। আমার ব্লগটা দেখতে থাকো তোমরা। আর দেখো আমার সমস্ত কাজ হয়ে গেছে, আমি এখন গোপাল পুজো দিতে বসবো। আমার সঙ্গে থাকো, সঙ্গে থেকে সারাদিন আমি কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। 6:30 বাজে, এখন পুজো দিতে বসবো। আমার সব কাজ হয়েছে, কিন্তু সব কাজ মানে কি, সারাদিন কাজ করলেও কাজ ফুরাবে না। জল মোটর চালিয়ে জল ভরবো, রান্না করব, তারপরে ব্ল্যাঙ্কেটগুলো রোদে দেবো, তারপরে বিছনাটা উঠাবো। কাজ অনেক আছে, শেষ হবে না। আর একবার পুজো দেবো। যে সকালের পুজো বৃহস্পতিবার আজকে সব ঘট ফটগুলো বার করলাম। দেখো ঘট, তা আমি গোপুসোনাদেরকে বসিয়ে দিয়েছি অলরেডি, ওদেরকে জামা সোয়েটার পরাবো। তা এখানে সোয়েটার রয়েছে, সব রয়েছে। আর দেখতে থাকো, আমি এখন পুজো দিতে বসলাম, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কি কি করি, ঠিক আছে? দেখো এখনও জল ভরবো, অনেক কাজ পড়ে রয়েছে, প্রচুর কাজ পড়ে রয়েছে। সকালে তো বাসি কাজ ঘর উপর থেকে নিচতলা অব্দি পুছে এসেছি, উঠোন ফুটন সব ঝাড় দিয়ে এসেছি, সামনের দিকে পিছনের দিকে। তোমাদের সঙ্গে এর আগেরও অনেক ভিডিওতে দিয়েছি, আমার ব্লগ ভিডিওতে এই পাবে। দেখো আমি সমস্ত পুছে টুছে এখন পয় পয়সা করে নিচ্ছি। বোতলগুলো শুধু জল মোটর চালিয়ে ভরবো আর বালতিটা ভরবো। এই বালতিটা জল রাখি কেন বলো তো, আমি হাঁটি ফাটি ঘুরি ফুরি আর এক গ্লাস করে জল খাই, বুঝেছো? আর এইদিকে সব সিঁড়ি মিড়ি নিচ থেকে পুছেলাম, এটা নিচের তলার সিঁড়ি নিচে যাওয়ার, আর এটা উপরে যাওয়ার সিঁড়ি। এটা নিচে যাওয়ার সিঁড়ি দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো নিচে যাওয়ার সিঁড়ি, আর এটা উপরে যাওয়ার সিঁড়ি। এই যে অন্ধকার এখন লাগছে, কেননা যেহেতু 6:30 বাজে, এখনও সেরকম আলোটা ঢোকেনি বাড়িতে। এই দেখো বেলাটা দেখো 6:30 বাজে, কুয়াশা পড়ছে যেন না কদিন ধরে, প্রচণ্ড ঠান্ডা পরিমাণে। শীতে ঠান্ডায় উঠতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো। ঘুম থেকে কত কষ্ট করে উঠছি। আজকে বৃহস্পতিবার, লাফ দিয়ে উঠছি। বৃহস্পতিবারে অনেক কাজ, ঠাকুরের বাসন মাজা, ঠাকুরের কাপড় চোপড় সব পরিষ্কার করা, কাচা, সপ্তাহে একদিন করে আসনের কাপড় টাপড়গুলো পরিষ্কার করতে হয়, সব করতে হয়, তার জন্য প্রচণ্ড কাজ, কাজের অনেক চাপ। দেখতে থাকো। তুমি স্কুলে যাচ্ছ? আজকে প্রথম যাচ্ছে স্কুলে আমার সোনা। যা যা যা, টাটা ভাই, এনে জল নিয়ে যাও।
আমি রান্না চাপিয়ে দিয়েছি, চলো দেখতে থাকো, দেখাচ্ছি। বন্ধুরা, এখানে কুমড়ো, কাঁচা কুমড়ো দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে তরকারি করেছি। দেখো গরম গরম নামালাম, ধুমো বেরোচ্ছে। আর এখানে বেগুন ভাজা করেছি, দেখো দেখো। আর এখানে বাঁধাকপিটা করছি, আর একটু ধনে পাতা বেটে নেবো, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে আজকের মতো। আর কিছু করবো না। কলাইশুঁটি দিয়ে, মানে যাকে বলে মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে বাঁধাকপিটা করছি। দেখো দেখো। দুপুরে আমাদের অনেকগুলো করে তরকারি হয়, কিন্তু কেউ খেতে চায় না। আমি এটা করি ওটা করি, পচে যাবে বলে করে নিই, যে এটা রেখে দেবো, অনেকদিন হয়ে গেছে, পচে যাবে ওই জন্য। বাঁধাকপি হয়ে গেছে, নামিয়ে নেবো। ধনে পাতাটা দিয়ে আর একটুখানি মিষ্টি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। তা বন্ধুরা, তোমাদেরকে বলছি, কেউ আমার ভিডিওটা কেটে কেটে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। অনেক কষ্ট করে, অনেক মেহনত করে একটা ভিডিও করি। একটা ভিডিও এডিট করতে অনেক অনেক মানে পরিশ্রম হয়, তাতে আবার থাম্বনেল বসাতে হয়, লিখতে হয়, কাটছেট করে ভিডিওটা তৈরি করতে হয়। তাই বলবো বন্ধুরা, কেউ কেটে কেটে দেখবে না, গোটা ভিডিওটা দেখার চেষ্টা করবে, ঠিক আছে? আর যারা আমার বন্ধু নেই, তারা আমাকে আমার লং ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবে, তাহলে আমার বন্ধু হয়ে যাবে তোমরা, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে ছাদে শুতে চলে এসেছি। এই দেখো, এখন এখানে শুয়ে পড়বো। তা ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে বেল আইকনটা বাজিয়ে আমার বন্ধু হয়ে আমার সঙ্গে থাকবে। সবার আগে আমার ভিডিওগুলা তোমাদের সামনে যাবে। টাটা বাই, ভিডিওটা দেখো, এখানেই রাখলাম। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।